বিগত ফ্যাসিস্ট সরকার এই শ্রমিক স্বার্থ বিরোধী ছিল, তারা 2018 সালে কালো আইন করেছে। সেই কালো আইনের বিরুদ্ধে আজকে শ্রমিকরা মাঠে নেমেছে, আন্দোলন সংগ্রাম করছে। শ্রমিকরা কি করতে পারে এদেশের সাংবাদিক সমাজ জানে, বিশ্ব জানে। 16-36 জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে এবং আমরা এই শ্রমিক স্বার্থের জন্য আমরা আবারও আন্দোলন সংগ্রাম করবো। এই কারণেই যে 13 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সে আন্দোলন সংগ্রাম করার জন্য আমরা একটি নির্ধারিত কর্মসূচি দিয়েছি। আজকে স্মারকলিপি প্রদান 25 ফেব্রুয়ারি হচ্ছে চট্টগ্রাম মানববন্ধন কর্মসূচি এবং 27 ফেব্রুয়ারি হচ্ছে বিআরটিএ প্রধান কার্যালয় ঘেরাও কর্মসূচি। সেখানে সকল শ্রমিকদের আহ্বান জানিয়ে আজকে সাংবাদিক এবং বিশেষ করে পুলিশ কর্মকর্তাবৃন্দ সকলকেই সিএনজি অটোরিকশা শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের আন্দোলন সংগ্রামে সার্বিক সহযোগিতা কামনা করে আমরা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের দাবিগুলো দিয়ে দিছি, প্রেস লিস্টে আপনারা তুলে নেবেন। আমাদের দাবি, আমাদের এক নম্বর দাবি, ঢাকায় চালকদের জন্য ৫,০০০ গাড়ি দেওয়ার কথা এবং আরো ১৫,০০০ গাড়ি আমরা সরকারের কাছে চেয়েছি লাইসেন্সধারী চালকদের জন্য। যোগাযোগ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বিআরটি এর চেয়ারম্যান, পুলিশ কমিশনার, যুগ্ম পুলিশ কমিশনার ট্রাফিক, তাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি। এবং চট্টগ্রামে আগে ৪,০০০ বাস্তবায়ন হয়নি, আরো ১০,০০০ সহ ১৪,০০০ গাড়ি দিতে হবে। এবং এ সহ আমাদের ঢাকা জেলায় ২ থেকে ৩,০০০ গাড়ি চলে, আমরা নিজেরা চালাই গাড়িগুলো। আমাদের চালকদের বৈধ গাড়ি না দেওয়া পর্যন্ত এই ২ থেকে ৩,০০০ গাড়ি চালানোর ব্যবস্থা করতে হবে, সুযোগ দিতে হবে। এবং পাশাপাশি ঢাকা শহরে প্রায় ৩০,০০০ অবৈধ গাড়ি আছে, অবৈধ গাড়ি উচ্ছেদে আমাদের কোনো বাধা নাই। এবং অনেক ট্রাফিক সার্জেন্ট টিআইরা উৎকোচ নিয়ে সাদা সিএনজি অটোরিকশা চালাচ্ছে। এবং এটা আমরা বলি ডিএমপি আপনার ট্রাফিক জোন কর্তৃক পরিচালিত সাদা সিএনজি, এটা উচ্ছেদ করতে হবে। এবং আমাদের এইভাবে ১৩টা দাবি আছে, এই ১৩ দফা দাবি খুব দ্রুত বাস্তবায়ন হোক। এবং আমরা যে দাবি দিয়েছি এই দাবিগুলো বাস্তবায়ন হলে শত শত কোটি টাকা সরকার রেভিনিউ পাবে, আমরা বৈধ গাড়ি চালাতে পারবো, আমরা মিটারে গাড়ি চালাতে পারবো। মিটার ছাড়া আমরাও চালাইতে চাই না। যখন মধ্যযুগীয় কায়দায় একটি সরকার ক্ষমতায় আসছে, এই সরকার ক্ষমতায় আসছে, আসার পরে এক শ্রেণীর অবিচাররা হঠাৎ করে একটি চিঠি দিয়ে দিল, একটি চিঠি দিয়ে দিল যে 50,000 টাকা জরিমানা এবং 6 মাসের জেল। এটা মধ্যযুগীয় কায়দায় একটা নির্যাতনের মতো একটা সিদ্ধান্ত। এটা বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে বিব্রত করার জন্য, বিপদে ফেলানোর জন্য আগের সরকারের কিছু অসাধু কর্মকর্তারা এই চিঠিটা দিয়েছে। এর প্রতিবাদে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। ওই বিআরটিএ কিন্তু আমাদের আন্দোলনের মুখে ওই চিঠি বাতিল করতে বাধ্য হয়েছে। আমরা বর্তমান সরকারকে বিব্রত করতে চাই না। একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, তাদের পক্ষে থাকতে চাই। আমাদের দাবি যাতে আদায় হয়, আদায় হইলে গণতান্ত্রিক সরকার যখন যে ক্ষমতায় আসবে আমরা তার পাশে থাকবো। সিএনজি অটোরিকশা চালক শ্রমিকরা ঢাকা এবং চট্টগ্রামে, এই আশা ব্যক্ত করে আমি আজকে আমাদের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
আপনাদের মিছিলটি নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার কথা, এখানে শেষ করলেন।
আমরা সচিবালয়ে আছি, সচিবালয়ের সামনে, এটা সচিবালয় এলাকা। আমরা রাষ্ট্রকে বিব্রত করতে চাই না, পুলিশদের সাথে মারামারি করতে চাই না, আমরা আন্তরিকতার সাথে স্মারকলিপি দিতে চাই। আইন আমরা মেনে সবকিছু।
আইনের কাছে শ্রদ্ধা জানাচ্ছি আমরা, আইনকে আমরা।